আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ পনেরো এগারো দু হাজার চব্বিশ। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশে সর্বোচ্চ টাকা রেট কোন এক্সচেঞ্জগুলোতে দিচ্ছে, বন্ধুরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এখন জানিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনারা আমার পেজটি ফলো করে রাখেন যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকা রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা পাঠাইতে পারে। বন্ধুরা, আমি যেহেতু ওমানের ভিতরে থাকি এই জন্য সর্বপ্রথম ওমানের টাকা রেট আপনাদেরকে জানিয়ে দেবো। বন্ধুরা, ওমানের ভিতরে আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে পুরুষোত্তম এক্সচেঞ্জ। বন্ধুরা, পুরুষোত্তম এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সতেরো টাকা চল্লিশ পয়সা, জয়লাগাছ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সতেরো টাকা চল্লিশ পয়সা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সতেরো টাকা বিশ পয়সা। বন্ধুরা, মুসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সতেরো টাকা পঁচিশ পয়সা, মুস্তফা এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা পঁচিশ পয়সা, আল জাদিদ এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা পঁচিশ পয়সা, গ্লোবাল এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা পঁচিশ পয়সা, হামদান এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা পঁচিশ পয়সা, গালফ এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা পঁচিশ পয়সা, মডার্ন এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা পঁচিশ পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরবের সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে টেকমো। বন্ধুরা, টেকমো থেকে আপনারা পেয়ে যাবেন বত্রিশ টাকা ষোলো পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কুয়েতের টাকা রেট। বন্ধুরা, কুয়েতের মধ্যে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ। বন্ধুরা, আলমুল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশত টাকা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। বন্ধুরা, কাতারের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ। বন্ধুরা, হাবিব কাতার এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। বন্ধুরা, দুবাইয়ের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে এমিরেটস ইন্ডিয়া এক্সচেঞ্জ। বন্ধুরা, এমিরেটস ইন্ডিয়া এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা তিরিশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যে বাহরাইনের টাকা রেট। বন্ধুরা, বাহরাইনের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমানি এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমানি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চব্বিশ টাকা উনসত্তর পয়সা। বন্ধুরা, জর্ডানের একদিনের আপনার পেয়ে যাবেন একশো আটষট্টি টাকা পাঁচচল্লিশ পয়সা। বন্ধুরা, এখন মালয়েশিয়ার রিঙ্গিত। মালয়েশিয়ার ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে মার্সিডিজ এক্সচেঞ্জ। মার্সিডিজ এক্সচেঞ্জ দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। বন্ধুরা, এখন জানেন ইউএস মার্কিন ডলার। ইউএসের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক। বন্ধুরা, ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক দিচ্ছে একশো চব্বিশ টাকা তেত্রিশ পয়সা। বন্ধুরা, কানাডা এক ডলার আপনারা পেয়ে যাবেন ছিয়াশি টাকা। সিঙ্গাপুরে এক ডলার আপনারা পেয়ে যাবেন বিরানব্বই টাকা একান্ন পয়সা। বন্ধুরা, ইতালিয়ান এক ইউরোতে আপনারা পেয়ে যাবেন একশত বত্রিশ টাকা। বন্ধুরা, এই ছিল আজকে সর্বোচ্চ টাকার আপডেট।